রোহানকে নিয়ে ভিডিও করছি বা এমজিকে নিয়ে ভিডিও করছি আর ওদের আপডেট দেবো না তা তো হয় না। তো যেহেতু আগে একটা আপডেট আমার কাছে চলে এসেছিলো, মানে দুটো ভিডিও দেখেছিলাম প্রিয়াঙ্কা আর কালকে রাত্রিবেলায় দেখে রেখেছিলাম যে চন্দ্রিমার একটা ভিডিও দেখে রেখেছিলাম, তা ভেবেছিলাম না ওদের সম্বন্ধে একটা বলতেই হবে, তো আগের ভিডিওটা দিয়েছি। এবার তোমাদের আজকে রোহানের একটা আপডেট দেবো। কালকে আমি কালকে না আজকে সকালে একটা ভিডিও করেছি, ভিডিওর টাইটেল ছিল কি করে এত তাড়াতাড়ি এমজি এমজি দা সুস্থ হয়ে ফিরল। তোমরা হয়তো জানো না, খেয়াল করনি, আমি কিন্তু এমজিকে এমজি বলি, আমি কিন্তু এমজি দা বলি না, কারণ আমি টাইটেলের মধ্যেই উত্তর দিয়ে দিয়েছিলাম, কারণ এটা আমার কথা ছিল না, এটা ছিল একজন ভিউয়ার্সের, এবং সেটা আমি ভিডিওর মধ্যে বলে দিয়েছি যে কী করে এত তাড়াতাড়ি এমজি দা, আমি তো দাদা বলি না, এমজি দা সুস্থ হলো। আমাকে একজন প্রশ্ন করেছিল, তার উত্তর ভিডিওর ভেতরে আমি দিয়ে দিয়েছি। তো ছিল এবং কিভাবে ফিরলো, মাইক্রো সার্জারি হয়েছে, কারণ রোহানি বলেছিল কোনো একটা ভিডিওতে, কোনো একটা ভিডিওতে না, কালকে তামিমের ভিডিওতে বলেছিল, তামিম কিংবা তুষারের ভিডিওতে বলেছিল মাইক্রো সার্জারি। তো কালকেও তোমাদের বলে গেছি, কালকে না আজকে সকালের ভিডিওতেও বলে গেছি যে একদমই ইনম্যাচিওর ছেলেগুলো, কুড়ি একুশ বছরের ছেলে, এদের এত ম্যাচুরিটি আসেনি আর এত এরা জানে না। তো আমার ভিডিওটা দেওয়ার পরে রোহন আমাকে আপডেট দিয়েছে, অবশ্যই আপডেট আমি আশা করেছিলাম যে রোহন একটা ফিডব্যাক দিক, তো রোহন আমাকে আপডেট দিয়েছে। কি আপডেট দিয়েছে সেটা তোমাদের সঙ্গে শেয়ার করবো। আর বলে গেছিলাম আজকে সকালে যে ওর মাইক্রো সার্জারি হয়েছে, এটা আমার ধারণা থেকে বলেছিলাম, ধারণার থেকেও বড় কথা রোহান নিজেই বলেছিল, হয়তো নিজেও বুঝতে পারেনি মাইক্রো সার্জারি আর ওপেন সার্জারি ও হয়তো বোঝেই না। তো যাও যাও চলো এটার ক্ল্যারিফিকেশান তোমাদের আজকে দেবো। আজকেও রোহানের একটা ভিডিও এসছে, তার আগে আমি বলবো, আমি জানি রোহান আমার ভিডিওটা দেখছো, আমার কমেন্ট বক্স, তোমার কমেন্ট বক্সে ভিউয়ার্সরা একটা জিনিস জানতে চাইছে, তোমার কাছে জানতে চাইছে, অবশ্যই তুমি উত্তর দাও। তোমার ভিডিওর যে প্রাণভোমরা, তোমার ভিডিও, তোমার জীবনের যে প্রাণভোমরা, তার আপডেট চাইছি। তো চলো এই সবটা নিয়ে আজকের ভিডিও নিশ্চয়ই ভালো লাগবে, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, কারণ আমি দেখো একই ড্রেস পরে বসে আছি তো, মানে একটাই চুড়ি ম্যাক্সি পরে, কারণ আমি একসাথেই দুটো ভিডিও করেছি, ওই ভিডিওটা আপলোড দিলাম, দিয়ে এই ভিডিওটা করতে বসলাম। এই ভিডিওটা কটায় যাবে জানি না, সম্ভবত নটায় যাবে। তো চলো এই পুরোটা আজকে অনেক প্রশ্ন এসছে, সেই প্রশ্নের ক্ল্যারিফিকেশান, যেহেতু ভিডিও করি, কন্টেন্ট করি, ওদের নিয়ে ভিডিও করতে ভালো লাগে। তো আজকে রোহান কি ভিডিও দিল, কি বোঝা গেল তার থেকে, সবটা নিয়ে আজকের ভিডিও নিশ্চয়ই ভালো লাগবে। ক্ল্যারিফিকেশন কিছু আজকে কিছু ভিউয়ার্সদের উত্তর দেব উত্তর দেব সেই জন্যে আজকে ভিডিও করলাম। তো চলো আবার বলছি, এদের পাশে প্রথম থেকে এদের অনুপ্রেরণায় অনুপ্রাণিত হয়েছি, এদের কাজ দেখে অভিভূত হয়েছি, তাই এদের পাশে থাকার চেষ্টা করেছি বা আছি, এখনও এখনও আছি। তো নিশ্চয়ই এমজির আপডেট তোমরা পাবে। আমি জানি না এই ভিডিওটার আগে তোমরা এমজির আপডেট পাবে কি না। যদি এমজির আপডেট পাও তাহলে কালকে সকালে এমজির ভিডিও আসবে, আপডেট থেকে আমার বক্তব্য থাকবে। আর এখানে যদি যেমন আমাকে কোশ্চেন করছো, অবশ্যই আমাকে কোশ্চেন করো ভিউয়ার্সরা, অবশ্যই উত্তর দেওয়ার চেষ্টা করবো। তো চলো এরকমই কিছু প্রশ্ন নিয়ে আর রোহান আমাকে কি আপডেট দিয়েছে সেটা নিয়ে আজকের ভিডিও। চলো হ্যাঁ বন্ধুরা, কেমন আছো তোমরা? নিশ্চয়ই ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো আমার সকালে করা ভিডিওতে রোহান আমি বলেছি তো যে আমার ভিডিওগুলো ওরা দেখে এবং ওদের ভিডিও আমি দেখি, অনেক বড় চ্যানেল। তো রোহান আজকের ভিডিওতে আপডেট দিয়েছে, যেহেতু আমি বলেছিলাম মাইক্রো সার্জারি, পরে আসছি সবার উত্তর দিতে। তো ও লিখেছে যে এমজির অপারেশন মাইক্রো সার্জারি হয়নি, আর আমি বলেছি মাইক্রো সার্জারি হয়েছে। না, আমি বলিনি, রোহানি বলেছে। রোহানি একটা ভিডিওতে হয়তো না বুঝে বলেছে, হয়তো না বুঝে বলেছে, কারণ একটা ভিডিওতে বলেছে যে রোহান এমজিদার মাইক্রো সার্জারি হয়েছে। যাই হোক, ভুল তো হতেই পারে। তারপরে লিখেছে ওপেন সার্জারি হয়েছে, আমার আমরা এত তো কিছু জানি না, এই একদম এই কথাটাই যে আমরা এত তো কিছু জানি না, হয়তো বলে দিয়েছে মাইক্রো সার্জারি ওপেন হয়েছে। ভেবেছিলাম মাইক্রো সার্জারি করাবো, কিন্তু মাইক্রো সার্জারি হবে না ওটাতে। হ্যাঁ, যদি কিডনি ট্রান্সফার হয় তাহলে, এটা আমি কালকেও ভেবেছিলাম বা আজকে সকালে যখন ভিডিওটা তো কালকে রাতের করা, আমি তখনও ভেবেছিলাম যে ওপেন মানে কিডনি ট্রান্সফার মাইক্রো সার্জারি হয় না। তবুও ভেবেছিলাম যে হয়তো বোঝেনি ওরা, কিডনির অন্য কোনো স্টোন ফোন রিমুভ টিমুভ হয় না অনেক সময়, kidney stone remove micro surgery হয়, তাই আমি বলেছিলাম যে মাইক্রো সার্জারি হয়েছে, হয়তো রোহান বোঝেনি। তো রোহান আজকে ক্লিয়ার করে দিয়েছে যে হ্যাঁ, আমরা ব্যান্ডেজও দেখেছি পেটের ওখানে, তো আজকে ক্লিয়ার করে দিয়েছে যে ওপেন সার্জারি হয়েছে। অবশ্যই আপডেট পাবো, আপডেট আসবে। ছ তারিখে অপারেশান হয়েছে, আমরা এগারো না বারো তারিখে বারো তারিখে আপডেট পেয়েছি। অবশ্যই এমজি আপডেট দেবে, আপডেট আসবে, কারণ হচ্ছে ওরা হচ্ছে জনগণের ফিগার, ওরা হচ্ছে সোশ্যাল মিডিয়া, সোশ্যাল মিডিয়ার ফিগার, তারপরে সোশ্যাল ওয়ার্কার। তো যাই হোক, নিশ্চয়ই ওরা আপডেট দেবে। আর সত্যি কথাই ওরা হয়তো ছোট্ট ছোট্ট বাচ্চা বাচ্চা ছেলে এইভাবে কাজ করছে, এতটা ডিটেল আমি জানি না এতটা ডিটেল দিতে পারবে কি না। তো এদের থেকে এমজি অনেকটাই সিনিয়র, আশা করি না দেখাতে পারলেও ভিডিওগুলো বুঝিয়ে সবাইকে সবার মনে যে প্রশ্ন, এত তাড়াতাড়ি কী করে সুস্থ হয়, এত তাড়াতাড়ি কী করে ছুটি দেয়, আমার কমেন্ট বক্সেই আছে, তার উত্তর নিশ্চয়ই এমজি দেবে। আর আমি জানি আমার ভিডিওটা এমজিও দেখছে। তো এমজি, তোমার কাছে আমার রিকোয়েস্ট থাকলো, এখন দরকার নেই, তুমি আগে সুস্থ হও, অনেকটাই অসুস্থ, একদম বেঁকে রয়েছে দেখলাম, বা টান হয়ে দাঁড়াতে পারছে না, অনেকটাই অসুস্থ। তো একটা কথাই বলবো, ভিউয়ার্সদের স্বার্থে, তোমাদের ভালোবাসার মানুষের স্বার্থে অবশ্যই দেখো আমরা তো প্রথমে ভিউয়ার্স তোমাদের, তারপরে ক্রিয়েটার, সবার স্বার্থে, সবার মনের যে মনের যে কী বলবো প্রশ্ন, সেই প্রশ্নের উত্তর দিও। কারণ অনেকেই তোমাকে নিয়ে চিন্ত চিন্তিত, আবার অনেকেই হয়তো এই পেশেন্ট আছে, কিভাবে তুমি এত তাড়াতাড়ি সুস্থ হয়ে গেলে, সেই মানে সুস্থ হয়ে গেলে মানে কিভাবে এত তাড়াতাড়ি অপারেশন করে তোমাকে ছেড়ে দিল, তুমি বাড়ি চলে আসলে, সেইটা হয়তো তোমার থেকে আপডেট চাচ্ছে। এরকম প্রচুর তোমার মতো এরকম কিডনির সমস্যায় ভুগছে প্রচুর মানুষ আছে, হয়তো তোমার ভিডিওগুলো দেখছে বা রোহানের ভিডিওগুলো দেখছে, হয়তো তারা আপডেট চাইছে, বা পরিজন, আত্মীয় পরিজন, বোঝাতে পারছি? হ্যাঁ, তোমরা তো যেহেতু সমাজের ইনফ্লুয়েঞ্জার, তোমরা এইভাবে ই দাও। এরপরে আমি কমেন্টগুলো পড়বো, তার আগে বলি, আজকে রোহানের একটা ভিডিও দেখে সত্যি অবাক হয়ে গেলাম, অভিভূত হলাম। আবার পেয়ারা বিক্রেতা, এক পেয়ারা বিক্রেতা সারাদিনের উপার্জন তার পেয়ারাগুলো বিক্রি হলে একশো টাকা হবে। আমি না অবাক হচ্ছিলাম, ও যখন দাম করছিল আশি টাকা হবে, আশি টাকা হবে, আমি জানি এর মধ্যে কোনো টুইস্ট আছে, তো দেখছি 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 আশি টাকায় হবে, পেয়ারা বিক্রেতাও দেবে না। ভদ্রঘরের সন্তান পেটের দায়ে পেয়ারা বিক্রি করছে। তবে একটা কথাই রোহান তোমাকে বলবো, আমি জানি তুমি ভিডিওটা আবারও বলছি দেখছো, একটা কথাই বলবো, কোনো কাজকে ছোট নজরে দেখো না। তুমি বললে না যে ভদ্রঘরের সন্তান আজকে এই কাজ করছে, কাজের সঙ্গে কোনো ছোট বড় নেই, যে কোনো কাজ সততার সাথে, চুরি বদমাইশি ছিনতাই না করলেই হলো। চুরি বদমাইশি না করে যদি সততার সঙ্গে যে কোনো কাজ করা যায় না, সেটাকেই সম্মান জানানো উচিত। একজন পেয়ারা বিক্রেতাও পেয়ারা বিক্রি করে তার সংসার চালাচ্ছে, সেটা কোনো নিন্দার না, সেটা কোনো, হ্যাঁ সেটা কষ্টের হতে পারে। তো যাই হোক, দেখলাম লাস্টেও কিছু টাকা, দু হাজার টাকা সম্ভবত পেয়ারা বিক্রেতাকে দিল। আমার খুব ভালো লেগেছে দেখে যে পরবর্তীতে মানে বিক্রেতা বললেন যে আমি এটা পরবর্তীতে বিজনেস করব। খুব ভালো লাগলো। তোমাকে দেখে আরও দশজন শিখবে যে কোনো মানুষ যদি বিপদে পড়ে, কোনো মানুষ যদি পেটের দায়ে পেটের দায়ে এরকম কষ্টকর কাজ করে, এবং ও ওয়াচ করেছে দেখে যে দশ পনেরো জন এসছে, দাম শুনেছে চলে গেছে, কেউ কেনেনি, এটাও হৃদয় দিয়ে অনুভব করেছে এবং পাশেই গিয়ে দাঁড়িয়েছে। সত্যি ভালো লাগলো। তোমাকে দেখে যদি আরও পাঁচটা ছেলে এইভাবে এগিয়ে আসে সমাজের বুকে, তুমি যে একজনকে করেছো এই রকম। আজকে না বুড়িটা গল্পের কথা খুব মনে পড়লো। বুড়িটা বলে আমাদের, আমরা যখন পড়াশোনা করতাম বুড়িটা ছিল যে মানে গল্পের যে মেয়ে, সেই বুড়িটাকে প্রত্যেক দিন বুড়িটা সমস্তটা বহন করতো। তারপরে একদিন দেখলো বুড়িটা আর নেই সেখানে, অর্থাৎ বুড়িটা বিলীন মানে মারা গেছে। তো বলেছিল যে আমি যদি একটা বুড়িকে সাজা মানে একটা বুড়ি, একটা বৃদ্ধ মানুষকে ই করতে পারি, সাহায্য করতে পারি, অন্তত একজন তো হেল্প পেলো। সেই জন্য আমি রোহানের এই এইটা দেখে না আমি সেই বুড়িটা গল্পে চলে গেলাম যে একজনকে হেল্প করলো মানে একজন তো কমলো, একজনকে তো করতে পারলো। তো যাই হোক, তোমার এই কাজ দেখে আবার তোমার কাজকে স্যালুট জানাই। সত্যি কথাই তোমাকে যত দেখছি, তোমাদের যত দেখছি, অবাক। আমাকে একজন কমেন্ট করে বলেছে অঙ্কুশও নাকি তার ঠাম্মি ঠাম্মা তাকে কুড়িয়ে নিয়ে এসছে। আমি সেই ভিডিওটা এখনও দেখিনি, দেখার সময় পাইনি। অঙ্কুশকেও নাকি কুড়িয়ে নিয়ে এসছে, সত্যি কথাই। আর সেই অঙ্কুশকে এই তুষার কি প্রচণ্ড ভালোবাসে। আর তামিমেরও ঘটনা তোমরা যারা দেখেছো তারা দেখেছো, তামিম তামিমকেও কী করে নিয়ে এসছে, তিনটে বাচ্চাদের প্রাণভোমরা। তবে আমার কমেন্ট বক্স, তোমার কমেন্ট বক্স রোহানকে বলছি ভরে গেছে, সোনামার কেন ভিডিও আসছে না? একবারই বলবো, তোমার ভিডিওর মূল আকর্ষণ কিন্তু সোনামা, সেটা কিন্তু আমি ডে ওয়ান থেকে বলছি যে তোমার ভিডিওর মূল আকর্ষণ সোনামা। সোনামাকে দেখতে কিন্তু হাজার হাজার লাখ লাখ ভিউয়ার্সরা ঝাঁপিয়ে পড়ে। সোনামার ওই ছোট্ট ছোট্ট একটু একটু কথা, সোনামার ওই পাপা, ওই পাপা আই, ওইটা শুনতে সত্যি জাস্ট অসাধারণ লাগে। আর তুমি এই যে কথা বলো আর তোমাকে এরকম করে মুখ দেখায়, দাঁত দেখায়, অসাধারণ। এই ছোটো ছোটো অ্যাক্টিভিটিগুলো প্রত্যেকটা ভিউয়ার্স দেখতে চায়, সোনামাকে দেখতে যায়। এবং সোনামার একটা ভিডিও তোমাদের বলেছিলাম, রান্না করছে, মানে কিছু পাতা কড়াইয়ের মধ্যে দিয়ে রান্না করছে, শিলপাটায় বাঁধছে, মানে অসাধারণ সেই ভিডিওটা। মানে মেয়ে সন্তান যে রান্না করতে হবে, রান্নাটা তার প্রিয়, সেটা বোঝা যায়। ছেলে হলে আমরা দেখি ব্যাট বল, তাদের নেশা হচ্ছে ব্যাট বলের দিকে, কিন্তু মেয়ে হলে ছোট্ট বাচ্চাদের আমরা কী করি, রান্নাবাটি কিনে দিই, কারণ মেয়ে তো, তোকে রান্না করতেই হবে। তো সেরকমই সোনামার একটা ভিডিও দেখেছি, সত্যিই সুন্দর। তো আমাকে প্রত্যেকে একই কথা রিকোয়েস্ট করছে, দিদিভাই রোহনদা কেন সোনামাকে দেখাচ্ছে না, আমরা সোনামাকে মিস করছি, সোনামার মিষ্টি হাসিটা মিস করছি। তো রোহান আমাকে, আমিও তোমাকে বলছি সোনামার আপডেট দাও। তোমার ভিডিওর শেষে এবং শুরু শেষে কিংবা শুরুতে সোনামার একটা ক্লিপিং দাও তোমার ভিউয়ার্সদের জন্য। পাগলের মতো ভালোবাসে তোমার সোনামাকে, সত্যি অবাক হয়ে যাচ্ছি। আমিও তাই তোমার ভিডিওটা দেখলাম শেষে শুরুতে তোমার কাজের তারিফ করলাম ঠিকই, কিন্তু ওই সোনামুখটা একটু দেখলে পরে মনে মনে হয় মানে ভিডিওটা পরিপূর্ণ হতো, ভিডিওটা পরিপূর্ণ হতো। তো যাই হোক, এই ছিল কথা। এইবার বলবো আমার কমেন্ট বক্সে অনেক কমেন্ট এসছে, সেই কমেন্টগুলো পড়বো আর রোহানকে কিছু প্রশ্ন করব। এই দেখো লিখেছে, দিদিভাই রোহান ভাই কেন সোনামার ভিডিও দিচ্ছে না, সোনামাকে দেখার জন্য খুব মিস করছি। বুঝতে পেরেছো? আমার কমেন্ট বক্সের কমেন্ট, তোমার কমেন্ট বক্সে তো অজস্র দেখেছি, আর আমার কমেন্ট বক্সে অনেকেই তাকিয়ে তাকিয়ে দেখে। আর আমি রোহানের কমেন্টটা কেন পড়লাম, কারণ তোমরা সব ভিউয়ার্সরা তো আর কমেন্ট বক্সে তাকিয়ে থাকো না, কেউ কেউ থাকে আমার কমেন্ট বক্সে এরম করে কেউ দেখে কে কে কমেন্ট করলো, রোহান কমেন্ট করলো, এমজি কমেন্ট করলো, তুষার কমেন্ট করলো, তামিম কমেন্ট করলো, কি কমেন্ট করলো, এরম করে থাকে ভিউয়ার্সরা না কিন্তু। যাই হোক, তো ভিউয়ার্সদের জন্য আজকে এই কমেন্টটা পড়লাম যে রোহান আমাকে আপডেট দিয়েছে। তারপরে লিখেছে, সাধারণ কোনো সমস্যা থেকে মুক্তি পেতে ছোট্টখাটো অপারেশন হয়েছে, কিডনি ট্রান্সফার ট্রান্সপ্ল্যান্ট নয়, কিডনি ট্রান্সপ্লান্ট হলে কমসে কম একুশ দিন পরেও ছাড়ে না। একদমই তাই, এইগুলোই এই যে ভিউয়ার্সরা বুঝেছে না, সেই জন্য তো না আজকে রোহান আপডেট দিয়ে দিয়েছে, সেটা তোমাদের বলে দিলাম যে কিডনির লিখেছে তো ওপেন সার্জারি হয়েছে, মাইক্রো সার্জারি হয়নি, ওপেন সার্জারি হয়েছে, কিন্তু কি সার্জারি হয়েছে ও বলেনি। কিডনি আদৌ ট্রান্সফার হয়েছে না কিডনির অন্য কোনো ছোটোখাটো অপারেশান হয়েছে, ওই হতে পারে কিডনি স্টোন বা কিডনিতে অনেক সময় টিউমার টিউমার হতে পারে, অন্য কোনো, সেটা অবশ্যই জানতে পারবো জানতে পারবো তো আমি তোমাকে রোহান বলছি, আমাকে প্রশ্ন করছে, প্রশ্নের উত্তর তুমি এবং এমজি কিন্তু দিতে পারো, আমরা আমি তো দিতে পারবো না, আমরা দিলে আন্দাজে দেবো। এই যে তুমি যেমন আজকে জানিয়ে দিয়েছো যে মাইক্রো সার্জারি হয়েছে, micro surgery sorry micro surgery হয়নি, ওপেন সার্জারি হয়েছে, আমি যেটা বলেছিলাম তুমি পরিষ্কার করে দিয়েছো, এইবার অবশ্যই পরিষ্কার করে দিও যে ওপেন সার্জারি হয়েছে সেটা কি কিডনি ট্রান্সপ্লান্ট হয়েছে, কিডনি মানে চেঞ্জ করা হয়েছে, মানে নতুন তুমি বলেছিলে কোনো একটা ভিডিওতে কিডনি জোগাড় করা হয়েছে, যাই হোক একটু ক্লিয়ার করো প্লিজ, একটু ক্লিয়ার করো, কারণ তোমার ভিউয়ার্স আমার ভিউয়ার্সদের জন্য, কারণ আমি জানি তোমার বয়স এত ম্যাচিওর না, তুমি এত বুঝে হয়তো আপডেট দেওয়া তোমার পক্ষেও সম্ভব না, কারণ প্রত্যেকটা কাজে তোমাকে মানে বেরোতে হয়, নিজের কাজ আছে, নিজের সবটা দিয়ে এতটা হয়তো পারবে না, কিন্তু যেহেতু এটা সোশ্যাল মিডিয়াতে হ্যান্ডেল করছো বন্ধুর জন্য এইটুকু আপডেট একটু দিও প্লিজ। আচ্ছা, এটা হচ্ছে ভিউয়ার্সদের প্রশ্নগুলো আমি তুলে দিলাম। মাইক্রোতে কি এত খরচ হয়, কিন্তু যে অপারেশানের কথা বলেছ সেটা ওপেন ছাড়া কি করে আমি জানি না। না, ওপেন ওপেনই হয়েছে, আমি তোমাদের ক্লিয়ার করে দিলাম এই কমেন্টগুলোর জন্যে, আমাকে কমেন্টগুলো এসছে, তার সাথে রোহান আপডেট দিয়েছি জন্য বললাম না ওপেন হয়েছে, কিন্তু এটা কিডনি ট্রান্সপ্লান্ট হয়েছে কিনা, ট্রান্সপ্ল্যান্ট হয়েছে কিনা সেটা বলতে পারবো না, সেটা এখনও ডিক্লিয়ার দেয়নি। ডিক্লিয়ার দিলে অবশ্যই ওর চ্যানেল থেকেও জানতে পারবে, বা আমাকে যদি কমেন্ট করে অবশ্যই তোমাদের জানাবো। তো হ্যাঁ, মাইক্রোতে সত্যি কথাই এত খরচ হয় না, তবে বাইরে তো চেন্নাই বা ভেলোরে একটু কস্টলি, এটা আমার মনে হয়। তো নিশ্চয়ই আপডেট আমরা পাবো। তবে আমার ওপেন হয়েছে, আমার বায়োপসি রিপোর্ট ঠিক থাকার জন্য কুড়ি দিন বাড়ি ফিরে আসে। হ্যাঁ, যে আমাকে কমেন্টটা করেছিল, যে যার যার কমেন্টে আমি সকালের ভিডিওটা করেছি, সেই জানিয়েছে যে তার একুশ দিন, সেটা আলাদা ব্যাপার, কারণ বায়োপসি রিপোর্ট অনেক সময় ইসেও চলে আসে, মেল মানে ওরা মেল করেও দেয়। তো যাই হোক, উনি রেস্ট নিয়ে ও এসছে এবং ও সুস্থ।
একজন লিখেছে, দিদি আমি মৌসুমি, দিদি আমি নিজেও একজন কিডনি কিডনি ফেলিওর রুগী, তাই জানি কিডনি ট্রান্সপ্লান্ট করলে এত তাড়াতাড়ি ডাক্তারের অবজারভেশন থেকে দূরে যাওয়া যায় না, হয়তো অন্য কোনো অপারেশন হয়েছে, আপনি যেখানে বলছেন ওটা হয়তো নেফ্রো নেফ্রোকটমি হয়েছে, কারণ একই অপারেশন আমারও হয়েছিল গত বছর, পাঁচ দিন বাদে হসপিটালে ছুটি দিয়ে দিয়েছিল। হতে পারে, হতে পারে, আমি সবটাই রোহানকে যা দেখছি সেটাই বলছি, রোহান যেভাবে বলছে আমি আমার মতো করে আর তোমাদের কথা শুনে আমি এটাকে বলছি। হতে পারে কিডনি ট্রান্সপ্লান্ট হয়নি, হয়তো অন্য কোনো স্টোন ফোন জাতীয়, দেখো সবটাই হতে পারে হয়তো, কারণ ওরা যখন যেভাবে আপডেট দেবে। ও একটা ভিডিওতে হয়তো বলে ফেলেছিল যে মাইক্রো সার্জারি, কারণ এত বোঝে না সার্জারি সম্বন্ধে, তাই আমি যখন ভিডিওটা করেছি ও আমাকে কারেকশান করে দিয়ে গেছে, না আন্টি ওটা দিদি যে ওটা মাইক্রো সার্জারি না, ওটা ওপেন। এবার নিশ্চয়ই ও ওপেন সার্জারি সেটা কী হয়েছে নিশ্চয়ই ওদের ভিডিও দিয়ে হোক, আমার কমেন্ট বক্সে হোক, নিশ্চয়ই জানাবে। তো রোহান তোমাকে শুধু এটুকু জানিয়ে গেলাম যে যেহেতু তুমি সোশ্যাল মিডিয়াতে আমাদের এমজিকে দেখিয়েছো, এমজি সুস্থতা দেখিয়েছো, সবাই জানতে চাইছে, হয়তো দেখেছো সব কিডনি পেশেন্টরা আমাকে কমেন্ট করছে, তো হয়তো সবটাই আসবে। আবার বলছি সময় দাও, নিশ্চয়ই সবটা আসবে। এমজি হয়তো সুস্থতার সাথে সুস্থ হয়ে একটু সময় নিয়ে সবটা তোমাদের জানাবে, এবং বলেও গেছে তোমরা প্রশ্ন করো, কোশ্চেনের উত্তর দেবো। তো যাই হোক, আমার এই কোশ্চেনগুলো থাকলো, রোহান এইভাবেই উত্তর দিও আমাকে, আমার ভিউয়ার্সদের জন্য উত্তর দিও। আর তোমাকে বলে গেলাম, সোনামাকে কিন্তু দেখানো চাই, সোনামা দিয়ে ছাড়া ভিডিও কিন্তু তোমার ভিউয়ার্সরা দেখবে না, কষ্ট পাচ্ছে সোনামাকে ছাড়া। নিজে সোনামাকে ছাড়া থাকতে পারো না একদিনও, আর তোমার ভিউয়ার্সরা সোনামা সোনামা করে পাগল হচ্ছে, সেখানে সোনামার একটা ভিডিও দিচ্ছ না, সোনামাকে দেখাচ্ছ না, not fair, বুঝতে পেরেছো? তো যাই হোক, মজা করলাম। নিশ্চয়ই পরিস্থিতি খারাপ, কারণ শুনেছিলাম দেখেছিলাম সোনামার পাটা কেটে গেছে মাছ ধরতে গিয়ে, তারপরেও দেখেছিলাম সোনামার মনে হয় একটু ঠান্ডা ঠান্ডা লেগেছে, হতেও পারে শরীর টরীর খারাপ, বা এমজি এখানে ওখানে সেখানে দৌড়াদৌড়ি করছে। তোমাদের বললাম ও এমজিকে আনতে গেছিলো, কারণ প্লেনে ছিল, একজন মেসেজ করেছিল, সেই কমেন্টটাও তোমাদের দিয়ে দিয়েছি যে ফোন করেছিল, ফোন কিংবা মেসেজ করেছিল, বলেছিল আমি ব্যস্ত আছি, এমজিকে আনতে গেছি, সেই ভিডিও এসছে। তারপরে দেখো, শুধু একটা সোনামার কন্টেন্ট নিয়ে থাকতে হবে, থাকলে হবে না তো, সমাজের কাজগুলো তুলে দিতে হবে। যেমন আজকে একটা পেয়ারা বেকটার তার এটা সমাজ ওয়ার্ক, এটা তুলে দিয়েছে, তো এরকম আবার হয়তো সোনামার ভিডিও দু একদিনের মধ্যেই আসবে। তো চলো আজকে এইটুকু ছিল, রোহান পারলে উত্তর দিও, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা প্রেস করে দিও। আর হ্যাঁ, সবাই কিন্তু এই ছেলের চারটের পাশে থেকো, তামিম, তুষার, রোহান, এমজি মুখস্থ হয়ে গেছে একদম একদম ঠোঁটের আগায় চলে এসছে এদের চারটে চ্যানেল। তো এদের কিন্তু অবশ্যই সাপোর্ট করো, এদের সাপোর্ট করো, তবেই কিন্তু এরা উৎসাহ পাবে সমাজের আরও বড় বড় দায়িত্ব নিতে। চলো আজকের মতো টাটা।